হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেখেন গতকালকে দেখিয়েছি আমি কোথায় কালাচাঁদ ঠাকুর বাড়িতে গেছি। ওটার পাশাপাশি আরেকটা মন্দির ছিল, আমরা ওটাতে যাচ্ছিলাম। দেখেন আশা করি আপনারা অনেকে চিনবেন, জানেন। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমার আসলে এরকম প্রাকৃতিক দৃশ্যতে যাইতে না অনেক ভালো লাগে, তার জন্য একটু ভিডিও ক্লিক করে দিলাম আপনাদের দেখার জন্য। এটা কোথায় যাচ্ছি আপনারা হয়তো অনেকে জানতে পারতেছেন আমি কোথায় যাচ্ছি। বলেন তো আমি কোথায় যাচ্ছি? এটা হলো মেধাসমুনি আশ্রম। খুব সুন্দর এটা মন্দিরটা, আসলে দেখার মতো। এই মন্দিরটাতে আমি আসছি বিয়ের আগে, বিয়ের পরে আসিনি একবারও। এই ফার্স্ট টাইম বরকে নিয়ে আসলাম। দেখেন খুব সুন্দর মন্দিরটা, একটু সিঁড়ি বেয়ে উঠতে হয়, একটু কষ্ট, তবে সীতাকুণ্ডের মতো অত কষ্ট হয় না, অত উঁচু পাহাড় না, এটা মোটামুটি ওঠা যায়, অত কষ্ট হয় না। আমার ভালোই লাগলো উঠতে, খুব ভালো লাগছে। দেখেন আমরা দুজনেই উঠলাম একসাথে। অনেক লোক ছিল, সবাই উঠতেছিল। আমি যখন গেছি তখন অত বেশি লোক ছিল না, আমি আসার সময় আরও অনেক বেশি লোক ছিল। যখন উঠতেছি দেখেন তাও ওখানে অনেক লোক, আপনারা দেখতে পাবেন। আমি আরও সামনের দিকে যখন যাচ্ছি তখন বুঝতে পারবেন কত লোকের মধ্যে আমি যাচ্ছি। দেখেন এই মন্দিরের ভিতরের অংশটাতে না প্রচুর লোক ছিল, সবাই দর্শন করার জন্য দাঁড়ায় আছে, লাইন বা লাইন ধরে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমিও পুজো নিয়েছি, পুজোর পোলা বরকে দিলাম, বরে অন্যদিকে গিয়ে পুজো দিচ্ছিল। আমি একদিক দিয়ে আসলাম, ওইদিকে লাইন ধরে গিয়ে মধ্যখান দিয়ে যাচ্ছি, গিয়ে পুজো। ওখানে ভিডিও করাটা না অনেক কষ্ট ছিল, আসলে অনেক কষ্ট ছিল, কারণ এত লোকের ভিড়ে না ভিডিও করাটা অনেকটা ব্যাপার হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তাও অনেক কষ্ট করে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। দেখেন ওখানে প্রার্থনা হচ্ছিল, কীর্তন হচ্ছিল, দেখেন খুব সুন্দর। আসলে আমার মন একদম ভালো হয়ে গেছিলো এটাতে গিয়ে, আমার অনেক ভালো লাগছে। দেখেন চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম আমি। তারপরে মন্দিরের ভিতরে গিয়ে আমি এবার দর্শন করার জন্য লাইন ধরে দাঁড়িয়েছিলাম। দেখেন সবাই লাইন ধরে যাচ্ছে, দেখছেন সবাই দর্শন করার জন্য, একটু মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য সবাই লাইন ধরছে। মন্দিরের ঠাকুরকে দর্শন করবে তার জন্য কত লাইন ধরতে হয়েছে। অনেক লোক ছিল, আজ কালকে সপ্তমী ছিল তার জন্য অনেক বেশি লোক ছিল, আর ফ্রাইডে ছিল, বন্ধর দিন ছিল সবার, তার জন্য একটু বেশি লোক হয়েছিল। দেখেন কত ভিড়, যে যে টাইমটাতে মন্দিরের ভিতরে ঢুকবো সেই টাইমটাতে দেখেন কত ভিড়। তারপর আমরা এগুলা ওইদিকে সব কিছু শেষ করে শেষে আসলাম কোথায়, প্রসাদ কেন্দ্রে। দেখেন প্রসাদ, একটু প্রসাদ নেওয়ার জন্য কত লোক, কত লোক ঠাকুরের একটু প্রসাদ নেওয়ার জন্য। আমিও চলে আসলাম সবার মতো। দেখেন আসছি এত কষ্ট করে, ঠাকুরের প্রসাদ যদি না নিতে পারি না ভালো লাগবে না, তার জন্য একটু কষ্ট করে প্রসাদ কেন্দ্রে আসলাম। ওখানে কিন্তু প্রচুর গরম ছিল, সীমার মতো না, অনেক গরম, সীমার বাইরে অনেক গরম ছিল, অনেক কষ্ট হচ্ছিলো আসলে এখানে বসে যদি প্রসাদটা নেওয়ার জন্য। আমি অনেক কষ্ট করে প্রসাদটা কোনো রকম নিলাম।
নেওয়ার পরে দেখেন তারপর ঠাকুরের ছবি তুলছে, একটু ছবিটা দিলাম, দেখেন খুব সুন্দর। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, ধন্যবাদ।